এই যে মুরগির মাংসের সাথে মুসমুসে লুচি, এই রেসিপিটা পুরোটা দেখে নিতে হবে। Saptarshi Das Vlogs চ্যানেলে চোখ রাখতে হবে দেখতে হলে কীভাবে করলাম। সকালের নাস্তায়, বিকেলের জলখাবারে, রাতের ডিনারে, এমনকি আত্মীয় স্বজন আসলে ঝটপট বানিয়ে দেওয়া যাবে টমেটো মুরগি, আলু দিয়ে টমেটো মুরগি আর সাথে এইরকম মুসমুসে খাস্তা লুচি। দেখুন, দেখে খেতে ইচ্ছে করছে। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটু মুরগির মাংস রান্না করব টমেটো দিয়ে, আর এই যে আলু, নতুন আলু। এখন পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কিছু আমি ভেজে নিচ্ছি সরিষার তেলে। সম্বারা ফোড়ন দিয়ে দিয়েছি জিরা, তেজপাতা, কাঁচামরিচ সব কিছু দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। খুব সহজে মাংস রান্না করা হয়ে যায়, ঝটপট। মাছ রান্নার চাইতে সহজ এই রান্না, অতিরিক্ত সহজ। এখন আমি আলুগুলো দিয়ে দেব। মাংসের আলু খেতে খুব ভালো লাগে, নতুন আলু, এই জন্য সরিষার তেলে মজে যাবে একেবারে, আলুর দমের মতো হবে। দেশি আলু খেতে খুব ভালো লাগবে। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ পুরো ভিডিওটার সাথে থাকবে। এখন আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছি, মাংসগুলো একটু ম্যারিনেট করে রেখে দেব। আগেও রাখা যেতে পারে, আমি সাথে সাথেই করতেছি। এখন আমি পরিমাণ মতো লবণ, স্বাদ মতো হলুদ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটা খুব সুন্দর করে ভেজে নেব। আমি অতিরিক্ত তেল ব্যবহার করব না, অল্প তেলেই হয়ে যাবে। একটু আলু এইভাবে ভেজে নিলে ভালো লাগে খেতে। একসাথে দেওয়া যাবে মাংসের সাথে, কিন্তু আমি একটু করে আলু পেঁয়াজ ভেজেই রাখি, ভেজে তারপরে মাংসটা দিই, এতে অনেক টেস্টি হয়। মাংস দিয়ে ভাত, রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানি সবই খেতে খুব মজা লাগে। নান রুটি।
এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে পিস করে কাটা, একটু ভেজে ভেজে নেব। আমি এখন মাংসের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দিয়েছি, একটু হালকা চিনি দিয়ে দেবো, এতে স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। এই যে এগুলো মুরগির এই চামড়াগুলো সুন্দর দিয়ে দিয়েছে। এখন আমি ঢেকে দেব, তারপরে ভালো করে কষিয়ে নেব। এখন দেখো কেমন কি সুন্দর একেবারে তেলে তৈলাক্ত হয়ে গেছে। অল্প তেলেই রান্না করতেছে, তবুও তেল একেবারে। আর এদিকে জল বসিয়ে দিয়েছি, গরম জল দিয়ে দেবো ঝোলের জন্য। একটু ঝোল ঝোল করেই রান্না করব ভাত দিয়ে খাওয়ার জন্য। লুচি পরোটার সাথে কিন্তু এই আলু খেতে অসাধারণ লাগবে। আর এই যে চামড়াগুলো থাকার কারণে, এটা ব্রয়লার মুরগি, এই জন্য খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। চামড়াগুলো থাকার কারণে খুবই তৈলাক্ত হয়েছে, ছোটো ছোটো করে ওই জন্য পিস করে কাটা। এখন এটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। মাংস এবং আলুগুলো খুব দারুণভাবে কষানো হয়ে গেছে। আমি এখন গরম জল ঢেলে দেবো ঝোলের জন্য। বেশ একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ মাংসের ঝোল খেতে তাও বেশি ঝোল হবে না, আলুগুলো গলবে, মাংসগুলো সিদ্ধ হবে। যে যে পরিমাণ ঝোল খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। আশা করি ভালো লাগবে ভিডিওটা, পুরো ভিডিও জুড়ে থাকবে। দূরের কাছে দেশ বিদেশ থেকে বন্ধুগণ যে ভিডিও দেখছেন, খুব সহজ মুরগির মাংস রান্না করা, পোলাও রান্না করা, কিন্তু মাছ রান্না করাই বরং কঠিন এর চাইতে। এই জন্য সপ্তর্ষির পরীক্ষা। এই যে এখন ফুটে উঠেছে ঝোলটা, একটু জোরে চুলা জাল রাখবো এই সময়, চুলার জালটা পরে মিডিয়াম লোতে একেবারে ধীরে দিয়ে দেব।
ঢেকে দেব এই সময়। লাস্টে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব, তাহলে আমার টমেটো মুরগি হয়ে যাবে। টমেটো পিউরিও দেওয়া যেতে পারে, আমি টমেটো কেটে দিয়ে দিয়েছি ভাজার সাথে। বাটা মশলা দিয়েও রান্না করা যেতে পারে। আমি গুঁড়ো মশলা, চাট মশলা, আমার নিজের হাতে বানানো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মশলা সমাহার একসাথে দিয়ে রান্না করে খেতে অসাধারণ লাগে। এই যে এখন কিন্তু অনেকটাই ঝোলটা কমে এসেছে, সুন্দর তেল উপরে উঠে এসেছে। আমি ধীরে দিয়ে দিয়েছি, ধীরে দিয়ে ঢেকে দিয়েছি। আমি এখন ধনে পাতা ছড়িয়ে দেব। এই যে ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম। আমি আর একটুখানি দমে রাখবো যাতে ধনে পাতা মিশে যায়। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তেলটা একেবারে উপরে উঠে এসেছে। খুবই খেতে ভালো লাগবে, নান রুটির সাথে জমে যাবে একেবারে, রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে, খুবই অসাধারণ হয়ে গেছে। নামিয়ে নেওয়া যাবে, তবে আমি আর একটুখানি রেখে দিলাম। এখন পুরো তেলটা দেখুন উপরে, এই যে উপরে উঠে এসেছে। এটুকু ঝোল আমি রাখবো।
তৈরি হয়ে গেল আমার টমেটো মুরগি। দেখুন কি সুন্দর হয়েছে, পুরো তেল একেবারে উপরে উঠে এসেছে। সুন্দর, যেমন কালার তেমনি টেস্টি, খেতে অসাধারণ লাগবে। একটিবার এইভাবে টমেটো মুরগি রান্না করে দেখতেই পারেন। এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। লুচির সাথে, গরম গরম পরোটার সাথে, নান রুটির সাথে, পোলাওয়ের সাথে, ভাতের সাথে, ঝরঝরে ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। সবাই দেখবেন কিভাবে রান্না করলাম ঝটপট, মোটামুটি আমি দেখিয়ে নিয়েছি, আর কিছু অফ ক্যামেরায় করেছি। কেমন বোঝা যাচ্ছে জানি না, তবে খুব সুন্দর কালার এবং ঘ্রাণ, সুঘ্রাণ বের হয়েছে। জানি যে আমি এর সাথে কিছু লুচি ভেজে ফেলবো, খেতে দারুণ লাগবে। সত্যি অসাধারণ একটা খাবার। এই ভিডিওটা দেখতে হলে Saptarshi Das Vlogs চ্যানেলে চোখ রাখতে হবে। এছাড়া সপ্তর্ষি আরেকটি চ্যানেল সপ্তর্ষি টিভি, নাচ গান সব কিছু দেখতে হবে, কারাটে প্র্যাকটিস সহ অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, দেখতে ভালো লাগবে। সবাই থাকবেন, পাশে থাকবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই যে মাংসের ঝোলের সাথে, মাংসের সাথে লুচি খেতে অসাধারণ। এই জন্য আমি একটু লুচি করে নিচ্ছি। সপ্তর্ষি লুচি খেতে ভালো বাসে। মাংসের ঝোল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পুষ্টিকর লুচি তিলের তেল দিয়ে তৈরি করতেছি। এটা সাদা আটা এবং দেশি গমের আটা দিয়ে তৈরি। তো ভালো করে মুড়মুড়ে করে ভাজবো, মুড়মুড়ে খাস্তা লুচি। আমি অফ ক্যামেরায় লুচির ময়দাটা ময়াম করে নিয়েছি এই তিলের তেল দিয়ে, চিনি এবং লবণ দিয়ে। তারপরে ঠান্ডা জল দিয়ে, নর্মাল জল দিয়ে এরকম বানিয়ে, ডো বানিয়ে এরকম গোল গোল করে লেচি কেটে নিয়েছি। এই অল্প তেলে এরকম ফুলকো ফুলকো লুচি এরকম ভেজে নিলাম। কতটুকু তেল দিয়েছি, কিন্তু এরকম ছোট কড়াই নিয়ে নিতে হবে, পারলে আরও খুব ছোট কড়াই নিতে হবে। একেবারে লুচির গা কিন্তু এই যে ফুসফুসে, এগুলো কিন্তু খুবই খাস্তা হবে। তিলের তেল এই জন্য একটুখানি এরকম ধোয়ার মতো উঠছে, জাল লেগে গেছে। এদিকে আমি দুধ জাল দিয়ে রেখেছি। এই আবার বেলে নেব, দিয়ে লুচিটা দিয়ে দেব।
এই যে খুবই সুন্দর। এই যে কি সুন্দর মুড়মুড়ে লুচি, দেখেই খেতে ইচ্ছে করছে আশা করি। এখন যেটুকু তেল আছে ওইটুকু তেল দিয়েই করবো, কারণ পোড়া তেল শরীরের জন্য হানিকর। খুব ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। নতুন বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন। আমি তারপরে এরকম ঢেকে ফ্রিজে রেখে দেব। এরকম লুচিগুলো পরের দিনও ভেজে এরকম গরম গরম খাওয়া যাবে তৈরি করে। একটু ভালো করে ভাজছি, সব একটু লাল লাল করে ভাজলে খেতে ভালো লাগে। তিলের তেল শরীরের জন্য ভীষণ উপকারী, এমনকি স্কিনের জন্য ভীষণ উপকারী। সানস্ক্রিন তৈরি হয়, তিলের তেল লাগে সানস্ক্রিন তৈরি হতে। আমরা অনেক টাকা দিয়ে এই সানস্ক্রিন কিনে আমরা মুখে দেই রোদের থেকে বের হওয়ার জন্য। তিলের তেলের এত উপকারিতা ডায়াবেটিসের রোগীদের জন্য, সকলের জন্য ক্যালসিয়ামে ভরপুর এই তিলের তেল, সেই দিয়ে আমি লুচি করতেছি। খুব পুষ্টিকর লুচি। আর টমেটো মুরগি খেতে অসাধারণ, আমি দেখিয়ে দিচ্ছি। একটু অল্প তেল ছিল তাই একটুখানি চুলোটা এখন অফ করে দিলাম। যা হিট আছে তাতে ভাজা হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখবেন প্লিজ বন্ধুগণ। খুবই মুড়মুড়ে এরকমভাবে পরোটায় বানিয়ে নেওয়া যাবে খুব অল্প তেলে। এই যে আমার লুচিগুলোর সাথে এই যে টমেটো মুরগি আমি রান্না করে রেখেছি, খেতে এই ঝোল দিয়ে খেতে অসাধারণ লাগবে, খুবই ভালো লাগবে আশা করি। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন। পুরো ভিডিওটার সাথে থাকবেন, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এই ভিডিওটা দেখার জন্য Saptarshi Das Vlogs চ্যানেলে চোখ রাখুন। খুবই দারুণ মুসমুসে লুচির সাথে মুরগির মাংস অসাধারণ, একটিবার খেয়ে দেখুন। রাতের ডিনারে আমি এই আয়োজন করেছি, সকালের নাস্তায়ও করতে পারেন। আত্মীয় স্বজন আসলে এরকম ঝটপট।